হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি অতি মূল্যবান কবিরাজি চিকিৎসা নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আপনারা স্ক্রিনের মধ্যে যে শিকড়গুলো দেখতে পাচ্ছেন, যে মহামূল্যবান ও শিকড়গুলো দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা সেই শিকড়গুলো আপনাদের কাঙ্ক্ষিত ফলাফল এনে দেবে। তো বন্ধুরা, আসুন জেনে নেওয়া যাক কীভাবে কী কাজে এই শিকড়টি ব্যবহার করা যায়। তো বন্ধুরা, অতি মূল্যবান মহামূল্যবান শিকড়টি বন্ধুরা আপনারা বিনে পয়সায় ঘরোয়া উপায়ে খুব সহজেই আপনাদের সমস্যাগুলো, গোপন সমস্যাগুলো সমাধান করতে পারবেন ইনশাল্লাহ। তো বন্ধুরা, এই শিকড়গুলো কিন্তু আপনাকে বিনে পয়সায় চিকিৎসা দেয়। তো বন্ধুরা, আপনারা কিন্তু এই শিকড়গুলো ভুয়া মনে করবেন না। বন্ধুরা, আপনারা একবার বিশ্বাস করেই দেখুন, তাহলে আপনারা ফলাফল পাবেন। তো বন্ধুরা, যারা দীর্ঘক্ষণ সময় হস্তমৈথুন করতে করতে বন্ধুরা মেশিনকে নষ্ট করে ফেলেছেন, তো বন্ধুরা মেশিন দাঁড়ায় না, বন্ধুরা মেশিনকে নুয়ে ফেলেছেন, মেশিন ছোটো হয়ে গেছে, আকারে আগা মোটা গোড়া চিকন হয়ে গেছে। তো বন্ধুরা, মেশিন দিয়ে বন্ধুরা অল্প উত্তেজনায় হালকা পানি বের হয়। তো বন্ধুরা, এই সকল দুর্বল পুরুষদের জন্য সুখবর। তো বন্ধুরা, এই সকল দুর্বল পুরুষেরা অতি সহজেই বন্ধুরা আগের জীবনে ফিরে আসতে পারবেন। তো বন্ধুরা, মেশিন হবে পাগলা ঘোড়ার মতো, এবং কি বন্ধুরা হস্তমৈথুনের রুগীরা যারা বিবাহিত জীবনে সুখ পাচ্ছেন না এবং কি বিয়ে করতে ভয় পাচ্ছেন, তো বন্ধুরা আর ভয় নেই। তো বন্ধুরা, মহামূল্যবান ওষুধটি সেবন করার পর, ব্যবহার করার পর আপনি অবশ্যই বন্ধুরা বীর পুরুষ হতে পারবেন, স্ত্রীর সাথে পেরে উঠতে পারবেন, স্ত্রী বিছানায় গরম করতে পারবেন এবং কি সহবাসে দীর্ঘক্ষণ মিলন করতে পারবেন একটানা 1 ঘন্টা থেকে 2 ঘন্টা। তো বন্ধুরা, এর ওষুধের কোনো বিকল্প নেই। তো বন্ধুরা, আপনারা অনেক সময় বন্ধুরা বিভিন্ন হার্বাল ওষুধ সেবন করার পর বন্ধুরা আপনারা প্রতারিত হয়েছেন। তো বন্ধুরা, অনেক সময় কবিরাজদের কাছ থেকে ওষুধ সেবন করার পর আপনারা ফলাফল পাচ্ছেন না। তো বন্ধুরা, আমাদের দেশে অনেক ভুয়া কবিরাজ রয়েছে, তাদের থেকে ওষুধ খাবেন না বন্ধুরা, আপনাদের আরও অনেক ক্ষতি হয়ে যেতে পারে। তো বন্ধুরা, আপনারা সঠিক সময়ে ঘরোয়া উপায়ে সঠিক গাছের উপকারী সম্পর্কে জেনে নিন এবং কি বন্ধুরা এর ফলাফল আপনারা একবার বিশ্বাস করেই ব্যবহার করে দেখেন। তো বন্ধুরা, আর দেরি করে না করে আমরা আসল কাজেই আসুন যাওয়া যাক। তো বন্ধুরা, আপনারা স্ক্রিনের মধ্যে যে গাছটি দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা সেই গাছটির নাম হচ্ছে বাট গাছ। তো বন্ধুরা, এবং কি গ্রাম বাংলায় একে আরেকটি নামে বলা হয়, তা নামটি হচ্ছে গেটু গাছ। তো বন্ধুরা, এই গেটু গাছ বন্ধুরা গ্রামগঞ্জে আর রাস্তার আশেপাশে আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই গেটু গাছের শিকড় কিন্তু অতি মূল্যবান। তো বন্ধুরা, এই গেটু গাছ কিন্তু একদম তেতো। তো বন্ধুরা, গাছটির পাতা তেতো হলেও বন্ধুরা উপকার কিন্তু অনেক মিষ্টি। তো বন্ধুরা, আমি মিষ্টি বললাম তার কারণ হচ্ছে অনেক উপকার। তো বন্ধুরা, আসুন জেনে নেওয়া যাক কীভাবে দুর্বল পুরুষরা এই গাছটি ব্যবহার করবেন। তো বন্ধুরা, এই গাছটি কারা ব্যবহার করবেন? যারা স্ত্রীর সাথে পেরে উঠে পারে না, যারা হস্তমৈথুন করতে করতে যাদের মেশিন ছোটো করে ফেলেছেন, যাদের মেশিন দাঁড়ায় না, যাদের মেশিন দিয়ে পানি বের হয় উত্তেজিত, কোনো অশ্লীল বা কোনো কিছু দেখে যাদের মেশিন দেখার পরও যাদের মেশিন দাঁড়ায় না, যাদের মেশিন আকারে একদম বাচ্চাদের মতো, তারাই এই গাছটি ব্যবহার করতে পারেন। তো ভাইরা, আপনারা এই গাছটি গ্রামগঞ্জ থেকে টেনে তুলবেন। তোলার পর বন্ধুরা, এই গাছটির ব্যবহারের নিয়ম হচ্ছে, বন্ধুরা, এই গাছটি শনিবারে আপনাদেরকে ব্যবহার করতে হবে। তো বন্ধুরা, এই গাছটি যদি শনিবার ব্যবহার করতে পারেন, এক নিঃশ্বাসে এক টান দিয়ে তুলতে হবে। বন্ধুরা, এই গাছটি কিন্তু অতি মূল্যবান। শনিবার দিন এক নিঃশ্বাসে এক টান দিয়ে তুলবেন। টেনে তোলার সময় যেন কোনো মানুষ লক্ষ্য না করে, না দেখে। তারপর বন্ধুরা, আপনারা মঙ্গলবার দিন একটি কালো সুতা দিয়ে এই শিকড়গুলো বন্ধুরা আপনারা তাবিজে ভরে তারপর মাজায় বাঁধেন। তারপর দেখবেন আপনারা স্ত্রীর সাথে কতক্ষণ সহবাস করতে পারবেন, আপনারা নিজেই বুঝতে পারবেন। আপনাদের মেশিন হবে টনটনা। আপনাদের মেশিন দিয়ে 5 মিনিটের মতো যে আগে কামরস বের হতো, এখন আপনাদের মেশিন দিয়ে এই শিকড়টি ব্যবহার করার পরে 1 ঘন্টা 2 ঘন্টা পর কামরস বের হবে, অর্থাৎ পানি বের হবে, মেশিন হবে পাগলা ঘোড়ার মতো উত্তেজিত। তো ভাইরা, বহুল প্রতীক্ষিত এই গাছটি। আবার আমি নিয়মটি বলে দিচ্ছি। তো ভাইরা, নিয়মটি হচ্ছে বন্ধুরা, এই গাছটির শিকড় এক নিঃশ্বাসে এক টানে টেনে তুলবেন। তো ভাইরা, টেনে তোলার পর তারপর শনিবার দিন অথবা মঙ্গলবার দিন এই গাছটি বন্ধুরা শিকড় একটি তাবিজে ভরে তারপর কালো সুতা দিয়ে বন্ধুরা মাজায় বাঁধবেন। তারপর আপনারা স্ত্রীর সাথে সহবাস করেই দেখেন, বিছানা একদম গরম করতে পারবেন, বিছানা ফাটিয়ে ফেলতে পারবেন। তো ভাইরা, এই ভিডিওটি থেকে যদি আপনারা সামান্যতম উপকার পেয়ে থাকেন, তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন। আশা করি আপনারা উপকৃত হবেন। ধন্যবাদ আপনাদেরকে।